যারা ক্রিকেট ভক্ত এবং স্পেশালি যারা তামিম ভক্ত, তারা কি কখনো ইমাজিন করতে পেরেছেন যে তামিম ইকবাল ধূমপান করেন? আপনার ইমাজিনে যায় আসে না, তামিম ইকবাল ধূমপান করেন এবং অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন। ওনার যে অসুস্থতা, এই অসুস্থতার অন্যতম কারণ হলো ধূমপান, তাদের ফ্যামিলি হিস্ট্রি এবং তার কিছু অভ্যাস। ডাক্তাররা এটাই বলেছেন। এখন মিডিয়ায় এটা নিয়ে একটু আলোচনা হবেই। আমি এক স্পোর্টস চ্যানেলে যেটা দেখলাম, উনি বলতেছেন যে তামিমের ব্যক্তিগত বিষয়গুলো মিডিয়ায় আনাটা আদৌ কি ঠিক হলো কিনা। দেখুন, আপনি বলতেছেন যে তামিমের অসুস্থতা এবং রিকভারি ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানে একটা কেস স্টাডি হিসেবে ধরে নেওয়া যেতে পারে। আবার এটাও তো সত্য, দেশের ক্রিকেটে একজন স্টার হওয়ার পরও কেন এত কম বয়সে, মূলত কি কি কারণে বা কোন কারণগুলো তার অসুস্থতার প্রাধান্য রেখেছে, সেগুলো তো ইয়াংস্টারদের জানা উচিত। মানে আমার কেন জানি মনে হয় সাকিব আল হাসান বৈষম্য শিকার হয়েছেন। আমরা জানি যে সাকিব যখন কোনো একটা কিছু করে সেটাকে আরও বাড়িয়ে বিতর্কিত ইস্যু হিসেবে তুলে ধরা হয়, কিন্তু তামিমের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন, তাকে যেন সেভ করা হয়। দেখুন, একজন ন্যাশনাল হিরো যাকে অন্ধভাবে বিশ্বাস করে এবং অনুসরণ করে অনেকেই, তিনি কেন স্মোকিং করবেন? করতেও পারেন, তার ব্যক্তিগত বিষয়, কিন্তু ওই স্মোকিং যদি তার অসুস্থতার একটা কারণ হয়ে থাকে, ডাক্তাররা বলতেই পারেন। আমি যতটুকু শুনতে পেরেছি, তামিম ইকবাল অসুস্থতার পরেও স্মোক করতে চেয়েছেন, ডাক্তাররা সেটা অ্যালাউ করেননি। ডাক্তাররা অবশ্যই প্রেসক্রাইব করবেন এবং তামিমের বেটারমেন্টের জন্য উপদেশ দেবেন। আর যে তথ্যটা বেরিয়ে এলো সত্য তথ্য, এবং এই সত্যতা ডিসক্লোজ করার প্রয়োজন ছিল, কারণ তামিমের অগণিত ভক্ত রয়েছেন এবং যারা ইয়াংস্টার ক্রিকেটার হিসেবে তামিমের ক্রিকেট ফলো করলেও তামিমের এই ব্যাড হ্যাবিটটা ফলো করা উচিত নয়, সেটা অবশ্যই মিডিয়া আসাটা জরুরি ছিল। এখন একটাবার ভাবুন তো, সাকিবের একটা এক্সাম্পল দিই। সাকিবকে নিয়ে অনেক প্রোপাগান্ডা ছড়ানো হয়। একটা সময় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক, তার সঙ্গে একটা অনৈতিক সম্পর্কের ব্যাপারে যেভাবে আলোচনা হয়েছে সেটা সত্যতা যাচাই না করেও কিন্তু মেইন স্ট্রিম মিডিয়ায় সেটা এসেছিল, ব্যাপকভাবে এসেছিল, অত্যন্ত নেতিবাচকভাবে। তখন সাকিবের পক্ষ থেকে কেউ কি এটাকে ডিফেন্ড করেছে? করেনি তো। কেন জানি মনে হয় যারা স্পোর্টস জার্নালিজম করে তারা চায় যে সাকিব তামিম বিতর্ক থাকুক এবং তারা অনেক সময় উস্কে দিতে চায়। দেখুন, আমি তো ব্যক্তিগতভাবে বিশ্বাস করিনি যে সাকিব স্মোক করতে পারে, কিন্তু আমার মনে হয়েছে যে সাকিব অবশ্যই স্মোক করে। আমার পার্সোনালি একজনের সঙ্গে দেখা হয়েছে, উনি সাবেক ক্রিকেটার। উনিশশো সাতানব্বই সালে উনি প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট খেলে অবসর নেন। উনি বলেছেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি বলতেছি, কারণ যারা স্মোকিং করে বা নেশা করে তাদের ধরন এবং অভিজ্ঞতা থেকে উনি বলেছেন যে তামিম ইকবাল ডেফিনেটলি স্মোক করেন। তার যে অনুমানটা, তার অনুমানটাই সঠিক হলো। এবং তামিম ইকবালের ব্যাপারে ডক্টর যেটা বলেছেন খুব একটা খারাপ কিছু বলেননি, কারণ একজন ন্যাশনাল হিরো বাধ্যবাধকতা মানবেন না, স্মোক করবেন অসুস্থ থাকা অবস্থায়, আর তাকে নিয়ে সারা বাংলাদেশে হই হুল্লোড় পড়ে যাবে, আবেগে আবেগতাড়িত হয়ে যাবে। কেন? দর্শকদের আনন্দে ভাসাতে পারেন, আবার দর্শকদের কাঁদাতেও পারেন। দর্শক কেন আপনার জন্য কাঁদবে, কেন কান্নার পরিস্থিতি তৈরি হবে, সেটা তো দর্শকদের জানার প্রয়োজন রয়েছে। দেখুন, তামিমকে ঘৃণা নয়, তামিমের এই বদভ্যাস অবশ্যই একটা শিক্ষণীয় বিষয় হিসেবে আগামী দিনের ক্রিকেটারদের এবং ইয়াংস্টারদের উদাহরণ হিসেবে থাকবে। ডাক্তাররা যেটা করেছেন এটা ব্যক্তিগত বিষয় নয়, এটা অবশ্যই ট্রিটমেন্ট রিলেটেড। তারা স্পষ্টভাবে বলেছে তামিমকে ভালো থাকতে হলে শুধু চিকিৎসা ইম্পর্টেন্ট নয়, এর সঙ্গে তাকে তার ব্যক্তিগত কিছু আচরণ পাল্টাতে হবে যেগুলো তার রোগকে ত্বরান্বিত করে। আর সে ডাক্তারদের নিয়ে যে সমালোচনা করেন, আপনারা বলতেছেন ডাক্তাররা ট্রেমেন্ডাস পারফরমেন্স করেছে তামিমের অসুস্থতার ব্যাপারে, এটা অনন্য নজির সাভারের মতো জায়গা থেকে। এটা যদি বলতে পারেন ডাক্তার যেটা খোলাখুলি বলল মিথ্যা বলেনি এবং এটা প্রয়োজন ছিল। আমি মনে করি অযথা এটাকে নিয়ে বিতর্ক সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। আনুকূল্য তামিম ইকবাল সবসময় পেয়েছে, কিন্তু এ ব্যাপারে আনুকূল্য দেখার কোনো প্রয়োজন নেই। তাকে তো ব্যক্তিগত অ্যাটাক করা হচ্ছে না। তার অসুস্থতার অন্যতম কারণ কি এটা ফাইন্ড আউট করেছে ডাক্তার। ডাক্তার বলেছে গত তিন মাস থেকে উনি শ্বাসকষ্টে ভুগতেছিলেন, এর সঙ্গে তার গ্যাসের প্রবলেম ছিল এবং গত এক সপ্তাহ থেকে তার বুকে পেইন ছিল। তারা সঠিক তথ্য তুলে ধরেছে। এর বাইরেও তারা বলেছে তার সে স্মোক করে, তাকে স্মোকটা বাদ দিতে হবে। দেখুন, এগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করার কোনো চান্স নেই। ইয়াংস্টারদের জানা উচিত যে কোনটা কাজ করলে অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার হিসেবে তাদের ক্ষতি হতে পারে, তাদের স্পষ্ট জানা উচিত। সে যদি অসুস্থতা না পড়তো ওই ডাক্তারও বলতে যেত না। অসুস্থতা পড়েছে, ডাক্তাররা ফেস করেছে কোন কোন সমস্যার কারণে তামিমের এই অসুস্থতা এবং অসুস্থতা থেকে তার রিকভারির জন্য কোন কোন সমস্যাগুলো ফাইন্ড আউট করে সেগুলোকে সলভ করতে হবে। এগুলো তো প্রেসক্রিপশনের একটা অংশ। হিরোরা সবসময় তাদের কাজ দিয়ে হিরো থাকবে, কিন্তু হিরোরা কেন ক্ষতিগ্রস্ত হয় এটাও পাবলিকে জানার প্রয়োজন রয়েছে। ধন্যবাদ সবাইকে।